ওই দেশে লক্ষ মুসলিম জেলখানায় থাকলে কোরআন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। 13 বছর জেলখানায় মুফাসসির কোরআন বন্দী থাকে, কোরআন বন্দী হয় নাই। একজন মুফাসসির চলে গেছেন, লক্ষ লক্ষ মুফাসসির দিয়ে কোরআনের ময়দান আবাদ করা হচ্ছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পার হয়ে গেছেন অগ্নিকুণ্ডে, এই আল্লাহর বিধানকে আটকাতে পারে নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল দরিয়া পাড়ি দিয়েছেন, ওই একই অপরাধে বিশ্বনবীর দৌহিত্র ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছে একই অপরাধে। হাজার হাজার পৃথিবীতে ওলামাকে হত্যা করা হয়েছে ওই কোরআনকে প্রচার করার অপরাধে। এই একই অপরাধে বিষ প্রয়োগ করে, ইনজেকশন দিয়ে বিশ্ববরেণ্য আলেমকে হত্যা করা হয়েছে, কিন্তু কোরআন বন্দী হয় নাই। এই বাংলার জমিনে যতক্ষণ পর্যন্ত মানুষ কোরআন শোনার জন্য বসে থাকবার মানসিকতা রাখবে, আল্লাহ তাআলা এই দেশে কোরআন প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ।
যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি।
এ পর্যায়ে আমাদের সামনে মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে তাফসীর পেশ করবেন বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, সুদূর পঞ্চগড় থেকে আগত হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফেজ মাজহারুল ইসলাম, হাফেজ মাওলানা মাজহারুল ইসলাম। আমি মহতারামকে মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে তাফসীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি মনে করছিলাম যে সালামের জবাব পাবো না, রাত 11টা, 11:30 পার হয়ে গেছে।
আপনারা খুশি তো নাকি? আপনাদের একটা কথা শুনে আমি খুশি হয়েছি যে প্রধান বক্তা আসছে, কোরআন শুনতে রাজি আছেন। আল্লাহ তাআলা বলছেন কত খুব সুন্দর মানুষ। সাবআতুন আবহুরি মা নাফিদাত কালিমাতুল্লাহ। একটা দরিয়ার সঙ্গে যদি আরেকটা দরিয়া একসঙ্গে দেওয়া হয়, সমস্ত পানিগুলো যদি লিখতে শুরু করে কালি হয়ে, গোটা গাছগুলো যদি কলম হয়ে লিখতে শুরু করে, গোটা বনি আদম কিয়ামত পর্যন্ত কোরআনের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে না। এটা অবাক ব্যাপার, শেষ করা যাবে না, এটা কেমন কথা? সেদিন একটা শব্দ বিশ্লেষণ করলাম। আপনাদের দোয়ায় মাঝে মাঝে যখন কোনো আয়াত নিয়ে বসি, 5-7 মিনিট চিন্তা করলে নতুন একটা কথা চলে আসে। আল্লাহু আকবার। এটা অসংখ্য মানুষকে হয়তো আল্লাহ দেননি। চিন্তা করলাম যে আল্লাহ তাআলা বলছেন মানুষকে আমি মাটি দিয়ে বানিয়েছি। আমাদেরকে কি দিয়ে বানিয়েছি? মাটি দিয়ে। এটা কে না জানে? যেদিন জন্ম হয়েছে শুনতে শুরু করেছি, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি মাটি থেকে মানুষ বানিয়েছি। চিন্তা করতে শুরু করলাম যে এখানে কি আছে। এখানে আল্লাহ তাআলা যে বললেন সমস্ত পানিগুলো কালি হলে, সমস্ত মানুষগুলো লিখতে শুরু করলে, সমস্ত গাছগুলো কলম হলে ভেঙে চুরমার হয়ে যাবে, লেখা শেষ করা যাবে না। তাহলে মানুষকে মাটি দিয়ে বানানো হয়েছে। আকাশ থেকে আল্লাহ বলছে আনজালনা মিনাস সামাই মাআন, আকাশ থেকে আমি পানি ঝরাই, এই পানিগুলো জমিন গ্রহণ করে ফুল ফলে সুশোভিত হয়, নতুন গাছ জন্মায়। এটা জানে না কি বলেন তো? সবাই জানে, কিন্তু এর মধ্যে কি কথা আছে? আল্লাহ তাআলা বললেন কি, এই মানুষকে আমি মাটি দিয়ে বানিয়েছি। তাহলে মাটির দাম বেশি না মানুষের দাম বেশি? মাটির দাম বেশি, মানুষের দাম নেই। নাকি এই মাটি কি জান্নাতে যাবে? মানুষ তো যাবে, মানুষ তো জান্নাতে যাবে। এই জান্নাতের দামের কথা বলা হচ্ছে, গোটা দুনিয়ার সমস্ত মাটি বিক্রি করলে, এই মাটির ভেতরে যত স্বর্ণ আছে সব বিক্রি করলে, হীরা মণি মুক্তা জহরাত জাবারুত যাহা আছে সব বিক্রি করলে জান্নাতের একটা চাবুক রাখার জায়গা কেনার সামর্থ্য হবে। ওই জান্নাতে যাবে কি মানুষ? আলহামদুলিল্লাহ বলে। তাহলে মাটির দাম বেশি না আপনার দাম বেশি? মানুষের দাম বেশি। মাটির শতক কত? এই যে আপনাদের পাশে বাজারগুলো আছে না, সেদিন জিজ্ঞেস করলাম, বলছে 20 লাখ টাকা শতক। আপনার শতক কত? ওই মাটি থেকে ঘাস জন্মায়, জন্মায় না? এই ঘাসগুলো কে খায়? গরু খায়। এই গরু কি করে? বাথরুম ছাড়ে, গোবর যেটাকে বলি, আমার এলাকায় ঢাকি বলে, আপনাদের এলাকায় কি বলে জানি না। ঢাকি বা গোবরের ঢাকি, দুই ঢাকিয়ে 50 টাকা দাম। আপনাদের এলাকায় কি বলে? ঢাকি বলে। তাহলে যাই হোক, 50 টাকা দাম। আর আপনার পায়খানার কত টাকা দাম? একদিন বিক্রি করে ডাকবি বিক্রি করতে কি পিঠা হবে না? তাহলে ঘাস খেয়ে যদি তার ঘাটি হয় 50 টাকা, আমাদের বাথরুম তো স্বর্ণ পড়া দরকার। আমি কি বুঝাইতে পেরেছি? আল্লাহ তাআলা বলছেন মাটির দাম এত, তোমার দাম কত? ওই মাটির মানুষ যখন তার বাথরুম নিক্ষেপ করে এটার দাম কত? ওই মাটি থেকে ঘাস ওঠে, ওইটা গরু খায়, চতুষ্পদ জন্তু খায়, ওইটার দাম কত আর তোমার দামটা কত? বিশ্বাস করেন, ওই যে চিনির কলে যখন তুষারের রসগুলো ঢেলে দেওয়া হয়, এই পাশে রস ঢেলে দেয়, ওই পাশে কি পড়ে? তো এত একটা মানুষের তৈরি করা মেশিনে যদি ওই পাশে চিনি পড়ে, তাহলে তো মানুষ এই পাশে তুষারের রস খাইলে ওই পাশে তো মধু পড়া দরকার। কি পড়ে? পেশাব পড়ে। কয় টাকা কেজি? মানুষ তোমার এত দাম, তোমার কানের ময়লা কাউকে লাগিয়ে দিলে ঝগড়া শুরু হয়ে যায়, কাউকে স্যাপ দিলে ঝগড়া শুরু হয়ে যায়। সেদিন শুধু গাড়ির মধ্যে একটা ছেলে বমি করছে আমার উপর, আমি নিচে নামতেছি, ওপর থেকে বমি করতেছে, আমার পকেটটা ভর্তি হয়ে গেছে, আমার পকেট জামা খুলতে গেলে মাথায় পড়ে। মানুষগুলো ওকে যখন গালি দেওয়া শুরু করলো, আহম্মক। আমি বললাম কেন গালি দিচ্ছেন ভাই? ওকে খারাপ জিনিস দিচ্ছে, ভাত চাইতো, এই কিছুক্ষণ আগে খাইলো গোস্ত, গোস্তটাই তো বাইরে, এত ঘৃণা কেন? তার মানে মাটির মানুষ এত দামি মানুষ, এর ভিতরে পানি ঢুকলে পেশাব হয়, এর মধ্যে গোস্ত পোড়া ঢুকলে উপর দিয়ে বাইরে হয় বমি, নিচ দিয়ে বাইরে হয় পেশাব অথবা পায়খানা। হায় রে মানুষ, দামি মানুষ। শুধুমাত্র এই কোরআনের কালের দাম অথবা অনেক দাম। যদি সে কোরআন গ্রহণ করে তার দাম হলো ওই জান্নাত। জোরে বলো সুবহানাল্লাহ।
আইনা ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহ ইউফাজ্জিরুনাহা তাফজীরা।
আল্লাহ তাআলা বলছেন মাটি থেকে তোমাকে বানাইলাম বান্দা, কত স্পেশাল করে বানাইলাম। মানে মাটি থেকে হাঁড়ি বানায়, পাতিল বানায়, কত কি বানায় না, স্পেশাল করে বানায় না, এটার দাম একটু বেড়ে যায়। তো মাটির মানুষ যখন হাঁড়ি পাতিল বানায় এটার দাম বেশি হয়। আর এই মাটি থেকে আল্লাহ বানিয়েছেন, আপনার দাম কত একবার ভাববেন। আল্লাহু আকবার বলেন। এই মানুষগুলো যখন কোরআন গ্রহণ করে তখন তার দাম এমন হয়, হাল বইতে গিয়ে স্বর্ণ পেয়ে গেছে, স্বর্ণ পেয়ে যার কাছে জমি কিনছে তাকে গিয়ে বলছে, এই যে স্বর্ণের টবলা পাতিলটা আমি পাইলাম জমিনে, নিয়ে নাও, আমি তো জমি কিনছি, আমি তো স্বর্ণ কিনি নেই। আমাদের সময় হলে হয়তো কি, স্বর্ণ পাইলে একবার লুঙ্গি যেতে পাতাই ভাবে পেঁচায় যেন কেউ না দেখে, পাতাইতে পাতাইতে লুঙ্গি খুলে কি হয়, স্বর্ণ যেন কেউ না দেখে। বিচার গেল কোর্টে, বিচারক বলছে কিসের বিচার? বলছে ওর জমি আমি কিনছি, স্বর্ণ তো কিনিনি। ও বলছে আমি বিক্রি করেছি, সব বিক্রি করেছি।